তো আমরা মনে চাই না হেল্পিং ভিডিও বানাবার লাগিয়া, কারণ এগুলা ভিডিও জানেরা শেয়ার করুন না, কারণ এগুলা ভিডিও শেয়ার করলে যে আনেকর সব হইব, পাপ হইতো না ভাই।
এই যে দেখুন মানুষটা, এই যে দেখুন একটা বাচ্চা, ল্যাংড়া বাচ্চা, আটবার পারে না, অথচ উনার স্বামী নাই। ভাই আপনার কি দয়া লাগে না? ভাই দেখুন কি হালতে আছে, বিপদের মধ্যে বিপদ, রাস্তায় বেশো না, বাড়ি ঘর সব গেছে গা, দরবার গেল রাস্তা গেছে গা, ওখানে একটা জায়গা নাই, এটা নিজের বাড়ি নাই। ভাই আপনার কাছে আমি অনুরোধ করে ভিক্ষা চাইতাছি এই মানুষটার লাগিয়া। আমরা সারে দিছে জগৎ নিয়ে এগুলা কিছু দিছে, এটা হইতাছে না। আজকে আমরা কতই দেব, আইনেরা যদি দশ টিয়া, পনেরো টিয়া, একশো টিয়া, পাঁচশো টিয়া, এমনকি হাজার টিয়া দিল ওর কমই হইতো না। কত কালের কত মানুষ আছে আজকে এই মানুষটার মাসে দেখিয়া আইনেরা কিছু কিছু পয়সা দেয় না। সহায় করুন ভাই, ভাই মানুষ তো মানুষের লাগে ভাই। এই যে বেডিটা কাঁদতেছে, এই যে বাচ্চাটার অবস্থা, আইনেরা দেউন ভাই, অল্প দয়া করুন, অল্প দয়া করুন ভাই।
তো আমরা মনে চাই না হেল্পিং ভিডিও বানাবার লাগিয়া, কারণ এগুলা ভিডিও জানেরা শেয়ার করুন না, কারণ এগুলা ভিডিও শেয়ার করলে যে আনেকর সব হইব, পাপ হইতো না ভাই। তো একটা কথা কই, এই যে দেখুন অসহায় একজন মহিলা, তো তার তিনজন পোলাপান আছে, অসহায় পরিয়ালটা বর্তমান সরকারে উচ্ছেদ করিয়া বাড়িঘর মানে কিছু ছিন্ন ভিন্ন করে দিছে, কিছু নাই, থাকবার মতন কোনো ঠাঁই নাই। তবে আরেকজনের বাড়িতে থাহে, কিন্তু এলা যখন চলে বেড়ে খাইবো সেরকম কোনো মানুষ নাই যে এলা যারা এলার খাওয়াইবো। অন্তত যেরকম বোঝাচ্ছে এলার ভিক্ষা ছাড়া করতে নাই, মেঘ পরে মেঘ মেঘ যদি পরে বাইরে পড়ার আগে পরে গড়। তবে অবশেষে আন্যগর কাছে হাত বাড়াইছে, আন্যরা যে যতটুক পারুন, যে যতটুক পারুন অতটুক এই অসহায় পরিয়াল দেহারে একটু হেল্প করবেন। আর যে বাইন্সি না দিবা পারুন আন্যগর হাত ধরে পাওয়া ধরি আনার এই ভিডিওটা একটা করে শেয়ার করবেন।
এই বাচ্চারা দেখে অ্যাকচুয়ালি অন্তর ফাটতে দিতেছে গা, বুঝুন। আজকাল যদি এলার স্বামী থাকতো হয়তো বা বাচ্চারা বহুত একটা চেষ্টা করতো চিকিৎসা করবার। আজকে দেখুন গরিব মানুষ নাই জামাই, এই বাচ্চারা কি বা কি করে। প্রিয় ভাই বন্ধুরা, আইনারা তো সবাই কামাই করুন, আইনারা আটানা ফাইন একটিয়া ফাইন, দয়া করে সবাই যদি একটু সহায় করুন, হয়তোবা এই বাচ্চাটারে আইনা করে উচিলা কিবা চিকিৎসা করে আল্লাহ ভালা করে, হ্যাঁ এলার মনে পাতে কতটুকু শান্তি দেখবো। ও আমার কলিজার বাইনসিরি, আইনারা সবাই লাইভটারে এই ভিডিওটা শেয়ার করবেন, আর আটানা ফাইন একটিয়া ফাইন সবাই একটু দিবার লিগে চেষ্টা করবেন, আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তে আল্লাহ তাআলা যে বাচ্চাটা আইনা করে একটিয়া দুটিয়া পাইছে, বাচ্চাটা আল্লাহ ভালা করে। আমি এই তুই কই, আমরা স্যার আছে, আমার স্যারের দুই সাইড আলাপ করুক, তাই না।
গাইস, বিষয়টা খুব দুঃখজনক।
আজকে এই বেচারির আজকে তিনটা চারটা ফোলাফান থুয়া ফট করে একজন চ্যাংরা মানুষ আছেন, উনির স্বামী মারা গেছে, কামাই করে খাওয়াইতো। যাই হোক, আজকে কিছুই নাই। যে গড়টা দেখতেছুন, এই গড়টাও তার না, বেলেগের একজন গড় আমরা ভিডিও করতেছি, যেহেতু রাত করতেছি, লাইটের খাতিরে যখন আরেক বেটার ঘর আমরা আইছি। এরকম গরিব, গতিকে এই মানুষটারে প্লিজ আপনারা যাই পারুন, একটিয়া পারুন, দুইটিয়া পারুন, দশটিয়া, বিশটিয়া, একশো টিয়া, যত পারুন, কিউআর দেওয়া থাকবো, এই কিউআরটার মধ্যে আপনারা দিবান, যা সহায় করবেন। গরিবরে যদি সহায় করুন, এই সব এই পুণ্য একদিন পাইবেন। আর কিছু যদি কেউ দিবার পারছেন না, প্লিজ দুই হাত অনুরোধ করে করতেছি, ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে বেলেগে দিবার সুবিধা হয়।